শান্তনু ঠাকুর আজকে দাবি করছেন যে মতুয়া সম্প্রদায়, মানে তাদের সম্প্রদায়ের দশ হাজার লোক ইতিমধ্যে সিএ এর জন্য আবেদন করেছে, তার কাছে সেই লিস্ট আছে। কি বলবেন?
তো লিস্টটা দেখাক, দেখিয়েছি আপনাদের। মুখে বললে তো হবে না, ও তো যখন যা খুশি তাই বলছে। শুনুন, পায়ের তলায় মাটি নেই। মতো ধর্মের মানুষ যারা তার পাশ থেকে সরে গেছে, সিএ নিয়ে যেটা করেছিল এবং হরিগুরুচাঁদের নামে যে শপথ গ্রহণ করতে যে যে আজকে পার্লামেন্টে দিল না, তার জন্য মানুষ যে ক্ষিপ্ত, বিভিন্ন জায়গায় তার প্রতিবাদ হচ্ছে, তার পুতলাকে দাহ করছে, তার কারণের জন্য এই কথা বলতেও বাধ্য হয়েছে।
মতুয়ারা কি নাগরিকত্বের জন্য আবেদন করেছে? আপনি কি জানেন?
একটা আবেদন করেনি। প্রথম বলবো, মতুয়ারা যে আবেদন করবে তার আগে শান্তনু ঠাকুর করবে, আগেও করুক, নিশীথ পরামানিক করবে, এদিকে স্বপন মজুমদার, অসীম সরকার, অশোক কীর্তনী, এরা এরা আগে করবে, তারপর মতুয়ারা করবে।
তো এই যে যে দশ হাজার আবেদন করেছে মতুয়ারা, শান্তনু ঠাকুর এটা বলছে, কি কারণে বলতে পারে বলে আপনি,
দেখুন, এটা আমরা এখনও জানি না, আমাদের কাছে কোনো রিপোর্ট নেই। একটা মানুষও যে এটাকে মানে করেছে, কেননা ভিস মাইগ্রেশন সার্টিফিকেট, ভিসা আর হচ্ছে পাসপোর্ট, এ কেন নাই, আবেদন করবে কী করে? এবং শান্তনু ঠাকুর কাছে যদি এটা থেকে থাকে তাহলে শান্তনু ঠাকুর লিস্টটা বের করে দিক। দশ হাজার লোকের করেছে, সেটা তো ওর মুখ দিয়ে বললে হবে না, প্রমাণ দিতে হবে না।
কি কারণে এখন বলছে বলে মনে করছেন?
এই কারণে যে বিজেপির কাছে ভালো হওয়ার জন্য, যাদের লিডার তাদের কাছে এবং মতুয়াদের কাছে ভালো হওয়ার জন্য সেটা করছে, যে খুব ভালো আইন তারা তৈরি করেছে, সিএর জন্য যে ডকুমেন্ট চেয়েছে, সেই মানে মানুষ তাদের পাশ থেকে সরে গেছে, তার জন্য মানুষের আবার ভোটের জন্য তকমা লাগাচ্ছে যে এটাকে যদি হয় তাহলে মতুয়ারা মনে হয় আমাকে ভোট দেবে। মিথ্যে ভাওতা তাদের প্রতিটা মুহূর্তে, তাদের নেতা মিনিস্টাররা মিথ্যে ছাড়া কিছু বলে না। আজ পর্যন্ত তো কোনো তাদের মুখ দিয়ে সত্য কথা আমরা শুনিনি।